জয় মা বাংলা, জয় গুরুদেব। নমস্কার, Astro BRS সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে ভালো আছেন। আজ আবার মান্থলি রাশিফল নিয়ে আলোচনা করব এবং আজ আলোচনা করব জুন দু হাজার চব্বিশ কেমন যেতে চলেছে কুম্ভ রাশি জাতক বা জাতিকাদের সেই নিয়ে। তো শুরুতেই বলবো, এই আলোচনা আপনাদের জীবনে চল্লিশ থেকে পঞ্চাশ ভাগ ফলিত হবে। কেউ দয়া করে ভাববেন না যে এটা আপনাদের জীবনে হান্ড্রেড পার্সেন্ট ফলিত হতে চলেছে। তার কারণ হচ্ছে বর্তমান গ্রহের স্থিতি অনুযায়ী যার লগ্নগোষ্ঠী গ্রহের স্থিতির সঙ্গে যতটা বেশি ম্যাচ করবে তার সঙ্গে কিন্তু ততটাই বেশি ফলিত হবে। এবং এটি কারোর ব্যক্তিগত লগ্নগোষ্ঠী নিয়ে আলোচনা নয়, সেটি খেয়াল রেখে দেখতে হবে। যার ব্যক্তিগত লগ্নগোষ্ঠীতে গ্রহের স্থিতি বা দশা অত্যন্ত দশা অত্যন্ত খারাপ, তার ক্ষেত্রে কিন্তু কিছু বৈষম্য হতে পারে। এটির উদ্দেশ্য হচ্ছে যা কিছু ভালো রয়েছে তা দেখে যেন আরও ভালোভাবে প্ল্যান করতে পারেন এবং যা কিছু খারাপ রয়েছে তা দেখে যেন সতর্ক বা সাবধান হতে পারেন। তো আর বেশি দেরি না করে শুরু করবো আলোচনা। শুরুতেই বলবো, যারা বিদ্যার্থী পরীক্ষার্থী রয়েছেন কুম্ভ রাশির জাতক বা জাতিকারা যারা, আপনাদের কিন্তু এই মাসটা অত্যন্ত ভালো যেতে চলেছে। আপনাদের ইচ্ছে পূরণ হবে। প্রচেষ্টা প্রয়াস যারা করছেন তাদের উদ্দেশ্যে বলছি, প্রচেষ্টা প্রয়াস অনুযায়ী আপনারা অত্যন্ত ভালো ফল পাবেন। যে কোনো কম্পিটিটিভ এক্সামের ক্ষেত্রে, পড়াশোনার ক্ষেত্রে, কোথাও অ্যাডমিশনের ক্ষেত্রে, যারা উচ্চশিক্ষায় রয়েছেন, গবেষণামূলক পড়াশোনা করছেন এবং যারা তন্ত্রমন্ত্র জ্যোতিষ চর্চা করছেন তাদের উদ্দেশ্য বলবো যে আপনাদের এই মাসটা অত্যন্ত ভালো যেতে চলেছে। আপনাদের প্রচেষ্টা প্রয়াস অনুযায়ী আপনাদের ইচ্ছে মতন ফল পাবেন, সফলতা পাবেন, ইচ্ছে পূরণ হবে। এবারে বলবো যারা লাভ রিলেশনে রয়েছেন বা প্রেমিক প্রেমিকা রয়েছেন তাদের উদ্দেশ্যে পাঁচ নম্বর হাউস থেকে যেমন পড়াশোনা বিচার করা হয় তেমনি প্রেম ভালোবাসা লাভ রিলেশনও বিচার করা হয়। আপনাদের উদ্দেশ্যে বলবো আপনাদের এই মাসটা অত্যন্ত ভালো যাবে। আপনাদেরও কোথাও ঘুরতে যেতে পারেন, আপনাদের একে অপরের বোঝাপড়া উন্নত করুন, আপনাদের আকর্ষণ বৃদ্ধি পাবে, রোমান্টিকতা বৃদ্ধি পাবে। কিন্তু একটা বিষয় খেয়াল রাখতে হবে, রাহু এবং মঙ্গলের প্রভাবে ইগো সমস্যা হতে পারে মাঝে মাঝে, বা জেদ হতে পারে, রাগ হতে পারে, সেই বিষয়টা খেয়াল রাখবেন, তাহলে কোনো সমস্যা হবে না। মোটের ওপর আপনাদের ভালো যেতে চলেছে। যারা নতুন করে প্রেমে পড়তে চলেছেন তাদের উদ্দেশ্যে বলবো যে আপনাদের কিন্তু সম্পর্ক ক্ষণস্থায়ী হতে পারে। এবার বলবো যারা হাজব্যান্ড ওয়াইফ রয়েছেন তাদের উদ্দেশ্যে আপনাদের এই মাসটি মোটের উপর একরকম যাবে। তার কারণ হচ্ছে আপনাদের কিন্তু টুকটাক কলহ হতে পারে, মনোমালিন্য হতে পারে, একে অপরকে ছোট করার প্রবণতা হতে পারে কিছু কিছু বিষয়। তো সেই বিষয়গুলি খেয়াল রাখবেন, ইগোকে দূরে সরিয়ে রাখবেন। তাছাড়া আপনাদেরও রোমান্টিকতা বৃদ্ধি পাবে এবং একে অপরের বোঝাপড়া উন্নত করুন। আপনারা যারা জব করে থাকেন, হাজব্যান্ড ওয়াইফ উভয়ে বা যে কোনো কেউ, তাদের কিন্তু প্রমোশন পদোন্নতি হতে পারে বা হঠাৎ করে অর্থনৈতিক কিছু সুবিধা হতে পারে। আপনাদেরও মোটের উপর একরকম ভালোই যাবে। বন্ধুরা, পরিবার নিয়ে বলবো, পরিবারের সকল সদস্যদের সঙ্গে সম্পর্ক উন্নত করুন এবং আপনারা আনন্দ হুল্লোড় করতে পারেন। বিশেষ করে এই মাসের চোদ্দো তারিখের পর কেনাকাটা করতে পারেন, কোথাও ঘুরতে যেতে পারেন এবং আপনাদের মায়ের স্বাস্থ্যের উন্নত উন্নতি হতে পারে। আপনাদের মায়ের সঙ্গে যদি সম্পর্কের অবনতি থেকে থাকে সেক্ষেত্রে আপনারা আপনাদের মায়ের সঙ্গে সম্পর্ক উন্নত করতে পারবেন। মুখের বাণী এবং ক্রোধের উপর নিয়ন্ত্রণ রাখতে হবে। সবার উদ্দেশ্যেই বলছি, পারিবারিক ক্ষেত্রে স্বামী স্ত্রী হোক বা লাভ রিলেশন হোক, ব্যবসা বাণিজ্য চাকরি সব ক্ষেত্রেই বলবো মুখের বাণী এবং ক্রোধের উপর নিয়ন্ত্রণ রাখবেন, তাহলে অনেক ক্ষেত্রেই সমস্যা কমবে। এবার বলবো যারা কেরিয়ার বা যারা ব্যবসায়ী রয়েছেন, যারা কেরিয়ার শুরু করতে চাইছেন এবং যারা সরকারি বেসরকারি চাকরি করেন তাদের উদ্দেশ্যে, যারা নতুন করে কেরিয়ার শুরু করতে চাইছেন তাদের উদ্দেশ্যে বলবো যে আপনাদের প্রচেষ্টা প্রয়াস অনুযায়ী অত্যন্ত ভালো সফলতা পাবেন। চোদ্দো তারিখের পর থেকে আপনাদের ভাগ্য সাথ দেবে। যারা ব্যবসায়ী রয়েছেন তাদের উদ্দেশ্যে বলবো আপনাদের এই মাসটা পুরোটাই ভালো যাবে। ব্যবসার প্রচার প্রসারের ক্ষেত্রে, নিজেদের কর্মদক্ষতা নিজেদেরকে মেলে ধরার ক্ষেত্রে এবং আপনাদের ব্যবসা জন্য কোনো বড় ডিলের ক্ষেত্রে, নতুন পার্টনারশিপে ব্যবসা করছেন বা শুরু করতে চাইছেন সেক্ষেত্রে বাড়ি জমি সম্পত্তি কেনার ক্ষেত্রে আপনাদের কিন্তু এই মাসটা মোটের উপর ভালোই যাবে। যারা বাড়ি জমি এই সমস্ত ফ্ল্যাট এই সমস্ত নিয়ে যারা প্রোমোটারি লাইনে রয়েছেন বা জমি ক্রয় বিক্রয় করেন তাদের জন্য, যারা ফ্যাশন ডিজাইনিং, ফিল্ম ইন্ডাস্ট্রি, এছাড়াও ইন্টারনেট নিয়ে কোনো কর্ম কাজ করেন বা হয়তো যারা সাংবাদিকতা করেন, তাছাড়া বড় বড় কলকারখানায় যারা কর্মরত, হোটেল ম্যানেজমেন্ট, এছাড়াও যারা রাজনৈতিক ফিল্ডে রয়েছেন তাদের ক্ষেত্রেও আপনাদের জন্য এই মাসটা অত্যন্ত ভালো। তাই প্রচেষ্টা প্রয়াস চালিয়ে যান, আপনাদের কিন্তু এই মাসে অনেক সুযোগ সুবিধা আসবে, সেগুলোকে কাজে লাগাবেন এবং অর্থনৈতিক পরিকাঠামো ভালো থাকবে। যারা সরকারি বেসরকারি চাকরি করেন তাদেরও প্রমোশন পদোন্নতি হতে পারে, আপনাদের হঠাৎ করে অর্থপ্রাপ্তি হতে পারে, মান্থলি ইনকাম বৃদ্ধি হতে পারে। এই সমস্ত পজিটিভ ফলাফল আপনারা পেতে চলেছেন। কিন্তু একটা বিষয় সব ক্ষেত্রে মনে রাখতে হবে, মুখের বাণী এবং ক্রোধের উপর নিয়ন্ত্রণ করতে হবে, তা না হলে কিন্তু ছোটোখাটো কলহ বা সমস্যার মুখে পড়তে পারেন। বিশেষ করে এই মাসের চোদ্দো তারিখ থেকে আপনাদের ভাগ্য আরও ভালো সাথ দেবে। এবার বন্ধুরা স্বাস্থ্য নিয়ে বলবো, যারা বারো মাস কোনো পুরো সমস্যায় ভোগেন, হাঁটাহাঁটি যোগব্যায়াম করুন, ডাক্তারের পরামর্শ মেনে চলতে পারেন। সকলের জন্য বলবো যে আপনাদের হরমোনাল সমস্যা, ইএনটির কোনো সমস্যা, পেটজনিত কোনো সমস্যা হতে পারে, হাড়ে বা গাঁটে গাঁটে ব্যথা হতে পারে, বুকজনিত ছোটোখাটো কোনো সমস্যা হতে পারে। প্রতিকার নিয়ে বলবো, যারা কুম্ভ রাশির জাতক বা জাতিকা রয়েছেন আপনাদের লর্ড হচ্ছে শনিদেব। তো সুতরাং আপনারা প্রত্যেক শনিবার শনিদেবের পুজো করতে পারেন মন্দিরে এবং তার সাথে মঙ্গলবার বা শনিবার বজরংবলীর মন্দিরে গিয়ে পুজো দিন এবং হনুমান চালিসা অবশ্যই পাঠ করবেন, অত্যন্ত ভালো প্রতিকার হবে। আপনাদের ছাতে বা বাড়ির উঠোনে এলাকায় যদি কালো কাক থাকে তাহলে সেই কালো কাককে কিছু প্রত্যহ সকালে খাবার দেন, অত্যন্ত ভালো প্রতিকার হবে। এটি আপনারা সারা জীবন করতে পারেন। তো আজ ছিল এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।